তো বন্ধুরা হাঁটছি, দেখো রাস্তায় হাঁটছি, রাস্তার ঠিকানা নাই আমাদের, আজকে ঠিকানা নাই, কোথায় যাব। এক জায়গায় যাওয়ার কথা, তো সেখানে দেখা যাক কতক্ষণে পৌঁছাই। এইটা একটা কি পার্ক, এটা পার্ক, এই মেলাতে পার্ক আছে, ঢুকতে হবে, সব পার্কে যাবো শেষে মন্দিরে। আশেপাশে অনেক পার্ক দেখছি, পার্কগুলোতে যেতে হবে একবার। দেখতে পাচ্ছ বন্ধুরা রাস্তার একটা ভিডিও, তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, স্কিপ করবে না ভিডিওটা। হাঁটতে হাঁটতেই তোমাদেরকে অনেক কিছু দেখানোর চেষ্টা করছি, তোমরা সঙ্গে থাকো, অনেক কিছু দেখতে পাবে বন্ধুরা, গ্যারান্টি দিচ্ছি অনেক কিছু দেখতে পাবে। অনেক চওড়া রাস্তা দেখতে পাচ্ছ, রাস্তার এক পাশ দিয়ে হাঁটছি। আমার সাথে আমার একটা বন্ধু আছে, দেখো বন্ধুটা ও হাঁটছে, মুখে অনেকটা হাসি। নতুন জায়গায় যাচ্ছি তো, দেখা যাক কতদূর পৌঁছাই। দেখো বন্ধুরা রাস্তার ধারে ডাব বিক্রি হচ্ছে, তো শীতকালে ডাব খেতে কেমন লাগে তোমরা বলবে। এবার চলে এসেছি মনে হচ্ছে, কতক্ষণ করে পরে পৌঁছাই দেখা যাক। হাঁটছি আর হাঁটছি, দেখো হাঁটছি আর হাঁটছি। দেখো ঘোড়া নিয়ে যাচ্ছে, ঘোড়াটা কষ্ট করছে, হাঁটতে হাঁটতে যাচ্ছে, আর মানুষগুলো গাড়িতে। দেখো এই তো আমাদের পরিস্থিতি। সাইড সাইড আসো, মিডিল হয়ে যাচ্ছে আমাদের। হাজিরা কোন জায়গায় সে, নিচে না উপরে?
নিচে।
তো দেখো ইছাপুর, হাজিরা, আর একটা কি আছে ভাই?
উপরে চলো, উপরে উপরে যাবো,
ওপরে ওই আগে জলের আগে জলে চলো।
উপরে ভালো বোঝা যাবে, দেখো নিচে আসবে,
তো দেখা বন্ধুরা, এই যে একটা ব্রিজ দেখতে পাচ্ছি, ব্রিজের উপর দিয়ে সবাই হাঁটছে, আমরা একটু হেঁটে দেখি কেমন লাগে। Ichapur Hazira NH 48, road number NH 48।
দিয়ে যাবে তো নাকি?
এই এটা আবার যাওয়া যাবে তো না? গাড়ি মারি পুলিশ এসে ফাইন টাইন দেবে।
চালাবে চালাবে।
এই নিচে চলো, না উপর দিয়ে যাওয়া যাচ্ছে না, নতুন জায়গা, পুলিশ আবার ধরতে পারে। তো যাই হোক, নিচে যখন রাস্তা আছে নিচ দিয়ে যায়, চলো। দেখো উপর দিয়ে যাচ্ছে একটা রাস্তা।